এটা হচ্ছে আমাদের চায়না ইম্পোর্টেড বেলি শেপার একটা পেন্টি। এটা পেন্টিরও কাজ করবে, একসাথে হচ্ছে আপনার বেলিটাকে সুন্দর করে কভার করবে। যাদের হচ্ছে বেলিটা ঝুলে গেছে তাদের কিন্তু এটা পরলে একদম হচ্ছে বডির সাথে ফিট থাকবে। এরকম স্টিক করে দেওয়া আছে যাতে হচ্ছে আপনার শেপটা সুন্দর ধরে রাখতে পারে। একদম সিক্স এক্সেল পর্যন্ত কিন্তু এটা অ্যাভেলেবেল হবে। আমি স্টিচটা দেখিয়ে দিই, এটার মাপ অলরেডি দেওয়া আছে পেজে। আর এটা পেন্টি হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। যারা হচ্ছে বেলিটা ঝুলে যাওয়ার কারণে হচ্ছে সুন্দর সুন্দর ড্রেসগুলো পরতে পারে না, তারা কিন্তু এ এগুলার মাধ্যমে তা বেলিটাকে কভার করে ড্রেসগুলো পরতে পারেন। খুবই কমফোর্টেবল, কটন ফ্যাব্রিকের মধ্যে, কটন স্টিচ ফ্যাব্রিকের মধ্যে খুবই হাই কোয়ালিটির একটা বেলি শেপার। এটা এটা দুইটা কালারই আছে, একদম এল সাইজ থেকে আমাদের সিক্স এক্সেল সাইজ পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল হবে। এটা দুইটাই কালার আছে, একটা হচ্ছে স্কিন, একটা হচ্ছে কালো। তো যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।